এই শক্তিশালী প্রার্থনা তোমার মানসিক চাপ কমাতে এবং শান্তি ও প্রশান্তি পেতে সাহায্য করবে। তুমি শুধু বিশ্বাস করো। হে ঈশ্বর, আমরা তোমার কাছে সাহায্য চাই। আমাদের জীবনে যে মানসিক চাপ রয়েছে তা থেকে আমাদের রক্ষা করো। আমাদের শক্তি দাও যেন আমরা এই চাপ মোকাবেলা করতে পারি। হে ঈশ্বর, আমাদের শান্তি দাও, আমাদের মনকে শান্ত করো, আমরা যেন আর কোনো মানসিক চাপ অনুভব না করি। হে ঈশ্বর, আমাদের সাহস দাও, আমরা যে সব পরিস্থিতিতে শান্ত থাকতে পারি। আমাদের শক্তি দাও যেন আমরা মানসিক চাপ মোকাবিলা করতে পারি। হে ঈশ্বর, আমার প্রিয় ভাই বোনদের মানসিক চাপ থেকে রক্ষা করো, তাদের শক্তি দাও যেন তারা সব পরিস্থিতিতে শান্ত থাকতে পারে। প্রভু, আমাদের ভালোবাসার জন্য এবং যখন আমরা ব্যর্থ হই তখন আমাদের অনুগ্রহ দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। ক্রুশে তুমি যা করেছিলে এবং আমাদের পাপের জন্য মরার জন্য তোমাকে ধন্যবাদ। প্রভু, আমাদের বর্তমান পরিস্থিতি আমরা তোমাকে আমাদের জীবনে যা ঘটেছে তার নিয়ন্ত্রণ দিচ্ছি এবং আমাদের শান্তি ও স্বস্তি দেওয়ার জন্য তোমাকে অনুরোধ করছি। প্রভু, আমরা জানি না যে আমরা যা অনুভব করছি তা তোমার কাছে অবাক করার মতো নয়। এই চাপপূর্ণ পরিস্থিতিতে আমরা সান্ত্বনা পেতে পারি, কারণ তুমি আমাদের যথেষ্ট ভালোবেসে তোমার পুত্র যিশুকে আমাদের জন্য মরতে পাঠিয়েছ। হে ঈশ্বর, আমার প্রিয় ভাই বোন চাকরি, কাজ, ব্যবসা পাওয়ার জন্য কৃতজ্ঞ জানায়, কিন্তু এখন আমাদের চাকরি হতাশাজনক এবং চাপপূর্ণ। তাই আমরা তোমার কাছে শান্তি প্রার্থনা করছি। তুমি আমাদের পরিস্থিতি জানো এবং আমরা জানি যে তুমি সর্বদা আমাদের ভরণ পোষণ করবে। আমাদের চাকরি, কাজ, ব্যবসা সম্পর্কে তোমার জ্ঞানের প্রয়োজন। আমাদের স্বাস্থ্য যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য আমাদের মানসিক চাপ সামলানোর সর্বোত্তম উপায় দেখাও। আমাদের দৃঢ় সীমানা নির্ধারণ করতে এবং তা মেনে চলতে সাহায্য করো এবং সদাপ্রভু প্রতিদিনের প্রতিটি মিনিটে তোমাকে বিশ্বাস করতে আমাদের সাহায্য করো। তুমি আমাদের আশা ভরসা দাও, ভবিষ্যতের ভয় না পেতে আমাদের সাহায্য করো, কারণ আমরা জানি তুমি ইতিমধ্যেই আমাদের সাথে আছো। প্রতিদিন কাজে যাওয়ার সময় তোমার মধ্যে আমাদের বিশ্রাম খুঁজে পেতে আমাদের সাহায্য করো। হে ঈশ্বর, আমরা তোমার জন্য কৃতজ্ঞ। তুমি আমাদের যা দিয়েছ তার জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। আমাদের আরও শক্তি দাও যেন আমরা তোমার ইচ্ছানুযায়ী জীবন যাপন করতে পারি। যিশুর নামে আমেন, আমেন, আমেন।